আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও আর একটা স্পেশাল মানুষের বাসায় দাওয়াতের ভ্লগ নিয়ে চলে আসলাম। আপনারা সবাই দাওয়াতের ভ্লগ অনেক বেশি পছন্দ করেন, এই জন্য ভাবলাম যে ভ্লগটা তাড়াতাড়ি আপলোড করে দেই। তো আজকের দাওয়াতে যাওয়ার জন্য এই ড্রেসটা আমি বের করেছি আর একটা খুব সুন্দর কানের দুল বের করেছি এই ড্রেসটার সঙ্গে পরার জন্য। এই কানের দুলটা আমাকে আমার বোন 5 থেকে 7 বছর আগে গিফট করেছিল বাংলাদেশ থেকে। সো আমার কাছে মনে হলো এই ড্রেসটার সঙ্গে এই কানের দুলটা পরলে খুব ভালো লাগবে। আর কানের দুল ছাড়া আমি অন্য কোনো জুয়েলারি খুব একটা পরছি না, হয়তো একটু আংটি পরবো, কারণ কানের দুলটা অনেক বড় এবং এটা পরলে আর কোনো কিছু আমার মনে হয় না পরতে হবে। আর সেই সাথে আমি একটা ব্যাগ ইউজ করব এই ড্রেসটার সঙ্গে, সেটাও আমার কাছে মনে হয়েছে যে অনেক ভালো যাচ্ছিল এই ড্রেসটার সঙ্গে। তো যাই হোক, ড্রেসটা পুরো পরার পরে আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন সব মিলিয়ে আজকের ড্রেসটা কেমন ছিল এবং সব কিছু মিলিয়ে আমার গেট আপটা কেমন ছিল। তো যাই হোক, আমি এখন রেডি হয়ে আমরা চলে যাব মনির বাসায়। মনি হচ্ছে আমার খুব ফেভারিট একজন মানুষ, মানে সোশ্যাল মিডিয়াতে আমার পছন্দের মানুষ যদি কয়েকজন থেকে থাকে তার মধ্যে হচ্ছে মনি একজন। গত এক বছর ধরে বেচারি এই দাওয়াতটা কমপ্লিট করার জন্য অনেকবার চেষ্টা করেছে, কিন্তু কোনো না কোনোভাবে আসলে হয়ে ওঠেনি, কোনো না কোনো প্রবলেম, কারো না কারো প্রবলেমের কারণে হয়ে ওঠেনি। তো আমরা অনেক এক্সাইটেড সবাই যারা যারা আজকের দাওয়াতে যাচ্ছি, যে এতদিন পরে হলেও আজকে আমরা সবাই মিলে একসঙ্গে আবারও এক হব মনির বাসায়। তো এই তো চলে আসলাম মনির বাসার নিচে। আমার বাসা থেকে মনির বাসায় যেতে লাগে হচ্ছে প্রায় ঘন্টাখানেকের মতো। তো এই যে আমার ওভারঅল গেট আপটা কেমন লাগছে দেখতেই পাচ্ছেন। আরও হয়তো কাছে থেকে আমি দেখাবো, পুরো ভিডিওটা যদি দেখতে থাকেন তাহলে দেখতে পাবেন। চলে আসলাম মনির বাসায়। ঢুকতেই খুব সুন্দর ছিমছাম একটা বাসা, ঠিক ওর মতো গোছানো এবং মানে ঘরটা দেখলেই মনে হচ্ছে লক্ষ্মী একটা ঘর। সব কিছু মিলিয়ে ভীষণ ভালো লাগছিল। আর এই যে ফ্লাওয়ার ভাসটা, এটা দেখে সবাই বলছিল আমার ড্রেসের সাথে এত বেশি কমপ্লিমেন্ট করে। তো যাই হোক, আমি আমার গেট আপটা আবার আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। কানের দুল এবং আমার ব্যাগ এবং জামা কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন। আর এই ড্রেসটা কিন্তু আমার পেজ থেকেই আমার নেয়া। আমার পেজের নাম হচ্ছে ট্রেজার বাই শারমিন। যদি কেউ প্রি অর্ডার করতে চান ড্রেস এবং ব্যাগ, তাহলে আমার পেজে গিয়ে নক করতে পারেন। আর এই ড্রেসটা আমি ঈদে এনেছিলাম এবার, সো আমার কাছে আর এই মুহূর্তে স্টক নেই। সো যদি কেউ অর্ডার করতে চান তাহলে প্রি অর্ডার করতে হবে। প্রি অর্ডার বেজে আমাকে একটু সময় দিলে আমি এনে দিতে পারবো। সো ইন ডিটেলস আপনারা জানতে পারবেন যদি পেজে আপনারা নক করেন। এর মধ্যে কথা বলতে বলতে যারা চলে আসলো, আর আমি, লুবনা আপা, রুনা, শাম্মী, আমরা সবাই কিন্তু অনেক আগেই চলে এসেছিলাম। তো যাই হোক, আমরা একটু ছবি তুলে নিচ্ছিলাম, কারণ একসাথে হলে কিন্তু মেয়েরা কি করে, মেয়েরা হচ্ছে শুধু আয়না দেখে আর ছবি তুলে ম্যাক্সিমাম সময়। আর খাওয়া দাওয়া তো থাকেই, খাওয়া দাওয়া তো সামনে সারাক্ষণই থাকে, চলতেই থাকে। তো আমরা দেখছিলাম যে ওই দিন এত বেশি গরম ছিল আর সানলাইটটা তো বেশি ছিল যে ঘুরে ঘুরে কোন দিক থেকে ছবিটা তুললে ভালো হবে ছবিটা, ওটাই ট্রাই করছিলাম আর ছবি তুলছিলাম। আর সবার আউটফিট ওই দিন এত কালারফুল ছিল, জানি না কিভাবে কিভাবে যেন আমাদের ড্রেসগুলো এত কালারফুল হয়ে গেল। আমরা কিন্তু কারোর সাথে কেউ কথা বলিনি, বাট ওয়েদারের সাথে মিলিয়ে আমাদের আউটফিটগুলো খুব সুন্দর কালারফুল ছিল এবং খুব ভালো লাগছিল। এদিকে আমাদের welcome drinks ready. এটা একটা ওয়াটারমেলন ড্রিঙ্কস বানিয়েছিল মনি, এত রিফ্রেশিং ছিল। আমি শিওর আপনি যদি সুমনিস ফ্যামিলি পেজটা ঘুরে আসেন তাহলে হয়তো এটার রেসিপি পেয়ে যাবেন। আমরা সবাই যখন একসঙ্গে হই তখন ভিডিও করা ছাড়াও কিন্তু আমরা অনেক গল্প করি, মানে ভিডিও করার সময় একটু করি, তারপরে কিন্তু আমরা প্রচুর গল্প করে এনজয় করি। এমন না যে শুধুমাত্র আমরা ভিডিওর পেছনেই টাইম স্পেন্ড করি। তো যাই হোক, আমরা সবাই মিলে খুব মজা করে গল্প করছিলাম। এদিকে যারা আমাকে বলল যে এই ফ্লাওয়ার ভাসটার সাথে নাকি আমার ড্রেসটা অনেক কমপ্লিমেন্ট করে। তো ও তো, আমি ওকে বলি পোজ কুইন, মানে এত সুন্দর পোজ দিতে পারে মেয়েটা। তো আমাকে শিখিয়ে দিচ্ছিল যে আপু এটা করো ওটা করো, তোমার ড্রেসের সঙ্গে এটা খুব ভালো লাগছে। তো আমিও সেটাই করছিলাম, আসলেই সত্যি সত্যি খুব ভালো লাগছিল। মনির বাসাটা খুব সুন্দর করে সাজানো, প্রত্যেকটা কর্নার আমার খুব ভালো লাগছিল। মেয়েটা যেরকম আন্তরিক, ওর বাসা বাড়ি ওর রান্না সব কিছু যেন একদম পারফেক্ট। আমার কাছে মনে হয় যে একটা পারফেক্ট মনের মানুষ এবং পারফেক্ট হাতের কাজ সব কিছু। তো যাই হোক, আমাদের কথা বলতে বলতে দেখা গেল মাসুমা চলে এসছে, তারপরে বুশরা চলে এসছে। মোটামুটি আমরা বাই this time সবাই চলে আসছি। তো এখন হচ্ছে টেবিলে খাবার দেওয়া হয়েছে। খাবারগুলো যখন টেবিলে দেওয়া হয়েছিল তখন খাবারগুলোর দিকে না খাবার থেকে তাকিয়েছিলাম বেশি, একটার থেকে একটা মজার খাবার। এবং এখানে কি কি খাবার আছে এখন মনি আপনাদেরকে বলবে।
সবাই সবাই অনেক সাউন্ড, আস্তে আস্তে আস্তে।
ভাত,
বোয়াল মাছ, পোলাও, এটা হচ্ছে টমেটো টক, জলপাই টমেটো, আমরা সব কিছু মিক্স।
জলপাই দিয়ে। আচ্ছা, এখানে কি কি ভর্তা?
তারপর এখানে হচ্ছে গিলা কলজি এগুলো দিয়ে ভুনা, শীতলের শুটকি এই দুইটা আমি বানাইছি, আর আমার ফ্রেন্ড নিয়ে আসছে এটা, এটা ওর গার্ডেনের পাতা দিয়ে শীতলের শুটকি, তিনটাই শুটকি।
আহা, আচ্ছা, তিনটাই শুটকি, তিনটাই শুটকি ভর্তা।
হ্যাঁ, আর এটা তো মানে চিকেন আলু দিয়ে আলু চপের মতো করে বানাইছি এটা।
ও আচ্ছা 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 আচ্ছা।
এটা হচ্ছে মিট, এটা হচ্ছে প্রন,
হুম হুম।
হুম।
এটাও শুটকি, কচুর লতি শুটকি।
আচ্ছা, কচুর লতি দিয়ে, হ্যাঁ।
এটা হচ্ছে শুটকি শিরা আমাদের সিলেটের।
আচ্ছা, সিলেটের।
হ্যাঁ, এটা হচ্ছে ডাল, ইলিশ ফ্রাই, এটা হচ্ছে চিকেন।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু স্পেশাল করে রান্না করা, মানে এটা প্রেসার কুকারে দিয়ে কুক করে তারপর ফ্রাই করছি, মানে ভেতরে কাঁটাটা ফিল করতে পারবে না, খাওয়ার পরই বুঝতে পারবে কতটুকু।
তাই ইলিশ মাছটা ও একদম সফট হয়ে যাবে। ওকে, thank you. আচ্ছা, আমরা খাওয়া শুরু করি তাহলে।
দেখেই বোঝা যাচ্ছে সব মাধুরীর জায়গায় কোথায় চলে গেছে। এরপর বলি খালি তোমরা বের হও। কাজ শেষ করে কোন রকমে না, কোন রকমে শেষ করে, অনেক কাজ বাকি রয়ে গেছে।
মনি কিন্তু আমাদের সবার বাচ্চাদেরকে সহ ইনভাইট করেছিল, আর বাচ্চাদের জন্য খুব সুন্দর করে একটা বাস্কেটের মধ্যে জুস, চিপস এগুলো রেখে দিয়েছিল। তো আমি আর দেরি করতে পারলাম না, প্লেটে ভাত বাড়া শুরু করে দিলাম। কোনটা রেখে যে কোনটা খাবো বুঝতে পারছিলাম না। তো সবার আগে ভর্তা দিয়ে শুরু করলাম। এই তিনটা ভর্তাই অনেক মজা হয়েছিল এবং এই ভর্তাগুলো কিন্তু তিনটাই শুটকি ভর্তা, কিন্তু তিনভাবে করা। তো তিন রকমের এই শুটকি ভর্তা, সেই সাথে একটা চপ নিয়ে নিলাম। এই চপটা তো শুনলেন আপনারা, এটা করা হয়েছে চিকেন আর আলু দিয়ে। আর সেই সাথে নিয়ে নিলাম একটা ইলিশ মাছ ভাজা। তো আমার ফার্স্ট রাউন্ডটা আমি এটা দিয়েই শুরু করেছি। বিশ্বাস করবেন না, আমরা ওই দিন এত ভাত খেয়েছি সবাই, সবাই, শুধু আমি না, সবাই এত তৃপ্তি নিয়ে এত বেশি খেয়েছি যে আমাদের খাওয়ার পরে মনে হচ্ছিল একটা বিছানা করে দিলে ভালো হতো, আমরা ওখানেই শুয়ে পড়তাম। রান্নাটা আসলে আমার কাছে মনে হয় একটা আর্ট। এটা আপনি যত যত্ন করে করবেন তত বেশি ভালো হবে। তো ওর রান্না খেয়ে আমার মনে হচ্ছিল যে অনেক যত্ন করে আমাদের জন্য রান্না করেছে এবং প্রত্যেকটা আইটেম ভীষণ মজা ছিল। মানে আমরা হাপিস হুপুস করে খেয়েছি, বিশ্বাস করবেন না। তো শুটকি দিয়ে খাওয়া শেষ করে, মাছ দিয়ে খাওয়া শেষ করে আমি আবারও ভাত নিলাম, কচুর লতি, চিংড়ি মাছ, মানে কি বলবো, আমি সব আইটেম আসলে টাচ করতে পারিনি, যেমন মাংসের আইটেমগুলো আমি টাচ করতে পারিনি। আর আমি যেহেতু সবজি, মাছ, ভর্তা এগুলোই বেশি পছন্দ করি, এই জন্য এগুলো দিয়েই আমি খুব তৃপ্তি নিয়ে খেয়েছিলাম। তো যাই হোক, খাওয়া দাওয়ার শেষে আমরা আবারও ছবি তুললাম, ভিডিও করলাম। এর মধ্যে খুশবুও চলে এসেছিল। খুশবুর একটু আসতে লেট হয়ে গিয়েছিল, বাট যাই হোক, লেট হলেও অল্প সময় থাকলেও আমরা আসলে অনেক মজা করেছি। আর এদিকে বুশরা একটা অ্যাপ বের করে একটা ফানি ভিডিও বানাচ্ছিল সবার, তো ওটা নিয়ে আমরা সবাই খুব হাসাহাসি করছিলাম, মজা করছিলাম। আসলে এরকমই হয়, আমরা সবাই যখন একসাথে হই, বিভিন্ন ধরনের ফান হয়, not only video and ছবি তোলা। আর এরপরে দেখলাম আবারও টেবিল সাজানো হচ্ছে ডেজার্টের জন্য। অনেক মজার মজার আইটেম ছিল, খুব কালারফুল একটা ডেজার্ট টেবিল ছিল। তো যাই হোক, আমাদের এই পার্টিতে কিন্তু মনির দুইজন ফ্রেন্ডও ছিল। তার একজন আপুর নাম হচ্ছে মারজানা আপু। ওনার হাতের রান্না অসাধারণ, আমাদের প্রত্যেকটা মেলায় ওনার স্টল থাকে এবং আপনারা হয়তো খেয়ে থাকবেন ওনার হাতের খাবার।
আর একজন আপুর নাম হচ্ছে হাজেরা আপু। ওনাদের রান্না কিন্তু ভীষণ মজা এবং যে শুটকি ভর্তাগুলো আমি দেখালাম এটা কিন্তু হাজেরা আপু করেছিল একটা ভর্তা ওখানে। তো যাই হোক, এই রান্নার টেবিলের মধ্যে ওনাদের রান্নাও ছিল। সো আমি বলবো যে মনির রান্নার সাথে সাথে এই আপুদের রান্নাও অনেক মজার ছিল। আমরা যেভাবে খেয়েছি আমাদের খাওয়া দেখলেই আসলে বোঝা যায়। তো এই যে দেখেন ডেজার্ট টেবিল রেডি। এখানে একটা পাইনাপেল চাটনি ছিল। ও মাই গড, এটার কথা আমি কি বলবো, মানে দুইটা তিনটা খেয়ে ফেলছিলাম আমি। আমি যেহেতু মিষ্টি খাই না, তো এই জন্য টক বা ঝাল জাতীয় জিনিস আমি একটু বেশি খাই। আর ওটা টেবিলে থাকলে দেখা যায় ওটা নিয়েই আমি বসে পড়ি। টেবিলটা দেখতে এত বেশি কালারফুল লাগছিল, এত সুন্দর লাগছিল। আর যেহেতু সামার, বাইরের থেকে একটা ব্রাইট আলো আসছিল এবং তার মধ্যে এই আইটেমগুলা মনে হচ্ছিল যে একদম পারফেক্ট ফর সামার। তো যাই হোক, অনেক কিছুই কিন্তু আমরা খেতে পারি নাই। অনেকেই এখানে দই ছিল, আমাদের লুবনা আপা নিয়ে এসেছিল, অনেক কিছুই আমরা খেতে পারিনি আসলে। আর এই কেকটা নিয়ে এসেছিল খুশবু। ওখানে কেক, হাতে বানানো কেক ছিল আমাদের মনির হাতের, এটা ওর সিগনেচার একটা আইটেম। এখানে তো পাটিসাপটা পিঠা, তারপরে কাপ কেক, ড্রিঙ্কস, অনেক ধরনের আইটেম ছিল, চারিদিকে খাবার আর খাবার। তো এত সব খাবারের মধ্যে আমি যেটা বললাম যে এই পাইনাপেল চাটনিটা আমার ভীষণ ভালো লেগেছিল এবং এটা আমি দুইটা তিনটা খেয়ে ফেলেছিলাম। তো এটা নিয়ে আমি আর জারা বসে গেলাম। জারা তো মানে খাওয়ার সময় ওর মুখে ঝাল লেগে বেচারির অবস্থা ভীষণ খারাপ ছিল, প্রচণ্ড ঝাল লাগছিল ওর। কিন্তু এমন একটা ব্যাপার যে ঝাল তো আমাদেরও লাগছিল, কিন্তু আমরা কেউ খাওয়ার স্টপ করছিলাম না, আমরা না খেয়েই যাচ্ছিলাম, মানে সব কিছু এত বেশি মজা হয়েছিল। তো যাই হোক, আমরা গল্প করছিলাম। এদিকে চাও বানানো হয়ে গেছে, চার জন্য অধীর অপেক্ষায় ছিল হচ্ছে এখানে মাসুমা, খুশবু, ওরা হচ্ছে চা খোর। তো ওরা বলছিল যে চা কখন আসবে, চা কখন আসবে।
চলো তুমি আগে সবার আগে তাড়াতাড়ি।
হ্যাঁ, আমি ওইটাই তো, আমাকে এটা নিয়েই তো ওরা ই করতেছে। ফটোটা তুলতে হইলে।
দেখি চা দেখো তোমার। একটা সেকেন্ড, একটা সেকেন্ড। এই যে আমি হচ্ছে চাখর।
তো এই ছিল আমার আজকের দাওয়াত ভ্লগ। অনেক এনজয় করেছি আমরা, আর আশা করছি আমার ভিডিওটা দেখে আপনারাও এনজয় করেছেন। আমরা মোটামুটি যারা ক্যামেরা ফ্রেন্ডলি সবাই এখানে ছিলাম, আর যারা ক্যামেরা ফ্রেন্ডলি না তাদেরকে রেকর্ড করা হয়নি। তো বিহাইন্ড the scene আরও অনেকেই ছিল, যেমন শাম্মী ছিল, হাজিরা আপু ছিল, মারজানা আপু ছিল। তো যাই হোক, এই ধরনের পার্টি আসলে সবার উপস্থিতিতেই অনেক সুন্দর হয়। তো যারা যারা ওই দিন ওই পার্টিতে ছিল সবাইকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা সময় কাটানোর জন্য সবাই একসাথে। তো আজকের ভ্লগ আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ আবার নতুন কোনো ভ্লগ নিয়ে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।